আসন্ন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন আয়োজিত প্রথম ডিভিশন ফুটবলের ময়দানে নামার আগে অনুষ্ঠিত হলো বার পূজা। লাল বাহাদুর ব্যায়ামাগার আগরতলা ক্ষুদিরাম ইংলিশ মিডিয়াম স্কুলে মাঠে অনুষ্ঠিত হয় বার পূজা। উপস্থিত ছিলেন লাল বাহাদুর ব্যায়ামাগারের কর্মকর্তারা এবং press ক্লাবের সভাপতি প্রণব সরকার সহ অন্যান্যরা। ক্লাবের সেক্রেটারি সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বলেন, প্রত্যেক বছরের ন্যায় এবছরও বার পূজার মধ্য দিয়ে প্রথম ডিভিশন ফুটবল খেলার সূচনা করা হয়েছে। রাজ্যের এবং বহিরাজ্যের খেলোয়াড়দের নিয়ে তৈরি হয়েছে এই দল। আগরতলাবাসীদের আনন্দ দেওয়ার জন্য ও খেলার আয়োজন করা হয়েছে। পাশাপাশি বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি।
আমাদের সেক্রেটারি বলেছেন, তবে আমি শুধু সবাইকে বলবো যে খেলার মাঠে যাতে সবাই শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখে এবং সবাই আনন্দ উৎসব করে যাতে আমাদের যে লিগ চলছে, লিগটা যাতে সুসম্পন্ন হয় এবং লালবাহাদুর ক্লাব আর সেরাটা উপহার দেওয়ার জন্য এবার আমাদের সম্পাদক বলেছেন, আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি।
18 পর আপনারা এখন পর্যন্ত লিগ বা শিল্ডে চ্যাম্পিয়ন হয়নি, তো এবছর?
18-র পরে আমরা হইনি। যেমন গত বছর আমরা একদম সেমিফাইনালে গিয়ে শুধু আমাদের কয়েকটা ভুলের কারণে আমরা হতে পারিনি।
ভুলে মেনলি।
গোলকিপারের ভুলে গতবারই আমরা ট্রফি জিততে পারতাম। তো এবার আমাদের লক্ষ্য থাকবে ট্রফি জিতা। তো আমরা আমাদের সেই লক্ষ্যে আমরা টিমও তৈরি করেছি, আমাদের ক্লাবের সদস্যরা সেই লক্ষ্যে কাজও চালিয়ে যাচ্ছে। এখন দেখা যাক যে 18 পরে হয়নি, এটা ঘটনা, এটা সত্যি, কিন্তু আমরা আমাদের চেষ্টার ত্রুটি রাখিনি, এবারও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
লাল বাহাদুর খেলা যখন হয়, দর্শক
লাল বাহাদুর ক্লাব আপনারা জানেন যে শহরের একটা খুব নামী ক্লাব এবং আমরা লাল বাহাদুর ক্লাব মানে ফুটবল এবং খেলার মাঠে একটা উন্মাদনা। তো এটা আমরা বজায় রাখার চেষ্টা করছি যে আমরা লাল বাহাদুর ক্লাবের যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্য মেনে ফুটবল মাঠে আমরা প্রদর্শনী বা ফুটবল মাঠে খেলার প্রতিযোগিতার আমাদের সব লক্ষ্য রয়েছে এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা শান্তি বজায় রেখেই আমরা দর্শকদের সেরাটা উপহার দেওয়ার চেষ্টা।